ওর মনে হয়েছে যে আমরা এই মোমেন্টটা বা এই শেষের মোমেন্টটা আমরা একসাথে কিছুটা মুহূর্ত কাটাতে পারি, আগে যেরকম কাটাতাম। তো আপনারা আগে হয়তো আমরা বাইকে চড়ার ভিডিও ওরকম দেইনি, তো কালকে যেহেতু অনেক লোক ছিল আপনারা ভিডিও করতে পেরেছেন এবং দেখেছেন। তো কালকে যেটা ছিল সেটা ছিল ওর কাজ, এবং যেহেতু এত বছর থেকে ওকে আমি সাপোর্ট করে যে ওর একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান হোক, সেটা যখন সাফল্যের মুখ দেখলো ওই দিনটা ও আমাকে ছাড়া সেলিব্রেট করতে চাইলো না, এবং ও আসছিল আমাকে নিয়ে যেতে যে তুমি আসো এবং তোমাকে আমার পাশে থাকতে হবে।
আপু এটা
তো একজন <clears throat> মানুষের সাথে আমি এত বছর ছিলাম এবং তার খারাপ টাইমে ছিলাম, তার ভালো টাইমে ছিলাম, তো সে যখন তার একটা সাফল্যমণ্ডিত সময়ে এসে দাঁড়ালো, তো তখন আমি মনে করলাম যে একজন মানুষ হিসেবে তার পাশে থাকা উচিত।
আপু এইখানটাই যে সাফল্যের কথা বললেন, আমরা জানি, আমরা মামুনকে আগেও দেখতাম, এখনো দেখেছি, তার পুরো আমূল পরিবর্তন এসেছে এবং সে এখন যখন কথা বলে তখন আমরা কোথাও টের পাই যে আপনার সহযোগিতার হাতটা সে কোথাও। তো আপনার কি এই মুহূর্তে মনে হয় যে আপনি যে সহযোগিতার হাতটা বাড়িয়ে দিয়েছিলেন সেটা ছিল?
আসলে সহ ব্যাপারটা যেটা, সেটাতে কখনো গিভ অ্যান্ড টেক হয় না, এবং আমি যখন তাকে তাকে না আমি যে কোনো কাউকে যখন সহযোগিতা করতে চাবো, আমার কখনো মনে হবে না যে সে রিটার্ন ব্যাক আমাকে কিছু করবে বা সে আমাকে thanks দিবে বা সে আমার কাজটা বা আমার দায়িত্বটা আমি করেছি। এখন অপর মানুষটা যদি অস্বীকার করে তাতেও আমার দুঃখ পাওয়ার তো কিছু নাই, এটা তার ব্যক্তিগত ব্যাপার। আমার ব্যক্তিগত মানুষের পাশে থাকতে পেরেছি, এটাই অনেক বড় ব্যাপার।
আপু, গত দেখেছি যে আপনি সেলুন উদ্বোধন শেষে মামুনের বাইকে চড়ে আপনি একসাথে গেছেন, এই বিষয়টা কি হবে?
আসলে মামুনের মামুনের থেকে বাইকটা সবসময় আমিই ছুটতাম, তো ওর ওর বাইকটা ওইটা ওর ছিল না, অন্য আরেকজনের বাইক ছিল। তো ওর ওর মনে হয়েছে যে আমরা এই মোমেন্টটা বা এই শেষের মোমেন্টটা আমরা একসাথে কিছুটা মুহূর্ত কাটাতে পারি, আগে যেরকম কাটাতাম। তো আপনারা আগে হয়তো আমরা বাইকে চড়ার ভিডিও ওরকম দেইনি, তো কালকে যেহেতু অনেক লোক ছিল আপনারা ভিডিও করতে পেরেছেন এবং দেখেছেন।
আপু এটাও সত্য যে আপনি শারীরিকভাবে আহত হয়েছেন এবং আমরা দেখেছি, আমি একথা যে কারণে বলছি এবং সেটা আপনি ফেসবুকে লিখেছেন। আবার এখন আপনি বলছেন সম্পর্ক শেষ হয়ে গেছে, আবার একই সঙ্গে সেলুন উদ্বোধন করছেন ও বাইকে ঘুরছেন। এটাতে একটা পক্ষ বা সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ বলে থাকে যে আপনারা ভাইরাল হওয়ার জন্য, আবার নতুন করে আলোচনা আসার জন্য ইচ্ছে করেই এই কাজগুলো ছড়াচ্ছেন, করছেন। এ বিষয়ে আপনার প্রতি উত্তরটা কি হবে?
আসলে প্রিন্স মামুনের তো ভাইরাল হওয়ার নতুন করে কিছু নাই, ও তো আগে থেকেই ভাইরাল। আর আমি যেটা বলবো যে এটা এত যেটা নিয়ে আসলে মানুষের নাটক করারও কিছু নাই, এটা খুবই ব্যক্তিগত সম্পর্ক। বাট আপনি আমাকে যেভাবে দেখতে চান, আমি গিয়েছি ওর একটা শোরুম ইনোগ্রেশনে, সেটা একটা কাজ ছিল, একটা মানে সহকর্মী হিসেবেও যেটা করা করা যাইতে পারে আর কি, ওইভাবেই গিয়েছিলাম। নাটক ডেফিনেটলি আমাদের ব্যক্তিগত ব্যাপারটা নাটক না, কন্টেন্টগুলো নাটক।
আপু, আপনি আপনারা কখনো সোশ্যাল মিডিয়াতে আপলোড দেন এবং সবাই আপনাদের সম্পর্ক নিয়ে জানতে চায়, মামুনের সাথে আপনার সম্পর্কটা কি, যদি এই অনেক মিডিয়া ক্লিয়ার করতেন।
এই যতটুকু ক্লিয়ার করা হয়েছে ততটুকুই ওনার সাথে আমার। তারপরে আরেকটু বেশি দূর যদি জানতে চান আমি আরেকটু টাইম নিব। এটা আসলে কিছু পারিপার্শ্বিকতার কারণে এখন আমি ডিক্লেয়ার করতে পারছি না, বাট আপনারা মানে জানতে পারবেন অবশ্যই।
অনেকদিন ধরে আপনি কথা বলছেন যে আমি পরে জানাবো পরে জানাবো, একসাথে বসে জানাবো, এই ব্যাপারটা নিয়ে কিন্তু অনেকে বারবার পোস্ট করে।
এই যে বললাম, এটা এটা একটা এটা একটা খুব রিলেশনের মধ্যে, because এটার মধ্যে একটা ফ্যামিলি রিলেটেড, একটা সোসাইটি রিলেটেড, সো এই জন্য এই মুহূর্তে আমি একদম ডাইরেক্টলি ওভাবে বলতে পারছি না।
আসলে।